আসসালামু আলাইকুম, Narayanganj Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি ভালো আছেন। তো আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যে বাজার থেকে দেশি কই মাছ নিয়ে আসছে, আমি মাছগুলোকে কেটে ধুয়ে লবণ হলুদ মেখে পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদ মেখে রেখেছি। এখন এই যে টমেটো আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো আজকে কই মাছ দিয়ে নতুন আলু দিয়ে ঝোল হবে, টমেটো দিয়ে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন এখন কথা না বাড়িয়ে কাজে নেমে পড়ি। যে আমি চুলাতে একটা প্যান বসিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব তেল। আমার তেলটা গরম হয়ে গিয়েছে, তা এখন মাছগুলোকে একটা একটা করে দিয়ে সুন্দর করে ভেজে নিব। আর শীতের দিনে কিন্তু নতুন আলু দিয়ে টমেটো দিয়ে এই দেশি কই মাছের ঝোলটা খেতে খুবই ভালো লাগে। আপনারা খেয়েছেন কি না আমি জানি না, তবে একদিন রান্না করে অবশ্যই খাবেন, খেয়ে দেখবেন খুবই ভালো লাগে খেতে। তো মাছগুলোকে আগে লাল লাল করে ভেজে নিব। মাছগুলোকে আমি সুন্দর করে আবার উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব। দেখুন কি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন মাছ ভাজার তেলে আলুগুলোকে ভেজে নিব সুন্দর করে। আমি আলুগুলোর মধ্যে একটু হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিব। আলুগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। আলুগুলো সব উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজগুলো দিয়ে সুন্দর পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজগুলো একদম নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিব সুন্দর করে। পেঁয়াজগুলো সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। তো এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বেটে, আদা রসুন বাটা, পাতা পাতা ধোয়া পানি সহ দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন মশলাটাকে সুন্দর করে কষাবো। মশলাটাকে যত সুন্দর করে কষানো হবে স্বাদটা তত এই তরকারিটা খেতে কিন্তু ততটা স্বাদ লাগবে। যে কোনো রান্নার সময় মশলা ভালো করে কষাতে হয়। আমার মশলাগুলো সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। দেখুন মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। দিয়ে পানি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ, আর উপর দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো।
না, আমি ওই নিচের একটু পরিষ্কার করলাম।
কাঁচামরিচ। এখন ডেকে রান্না করব। ডেকে দিয়ে এখন রান্না করব তিরিশ মিনিটের মতো। এখন ডেকে দিচ্ছি। এই তো রান্না হয়ে গেল আমার কই মাছের ঝোল। এখন ধনিয়া পাতা দিব, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো রান্না হয়ে গেল আমার দেশি কই মাছের ঝোল। তো আজকের রান্নাটা কিন্তু খুবই ভালো হয়েছিল। আর কই মাছ, দেশি কই মাছ খেতে ভালো লাগে সবার কাছে, ওইখানে বলার কিছু নাই। তো আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।